এই রাজ্যে হলো কি?
নজরদারি থাকার মাঝে না, নজরদারি থাকার মাঝে নজরদারি নেই এটা কেউ কখনো বলতে পারবে না, কিন্তু তার মাঝেই হয়। বিএসএফ এর নজরদারি আছে, তারপরেও জঙ্গিরা ঢোকে। তাহলে কি নজরদারিতেও সেখানে কোথাও কিছু করেছে, তার ফাঁক ফোকর খুঁজে বার করেছে। কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন, সেটা পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সজাগ হয়ে সেটা উপযুক্ত ব্যবস্থা নেবে।
আপনি কি মনে করছেন দৌরাত্ম্য দুষ্কৃতীদের বেড়ে যাচ্ছে এই রাজ্যে?
না, আমি কখনোই সেটা মনে করছি না। দুষ্কৃতীদের সব দুষ্কৃতীদের কাজটা নিশ্চিতভাবে খুবই খারাপ, কিন্তু তার মানে আপনি যদি বলেন যে বেড়ে যাচ্ছে রাজ্যে, তা নয়।
ওই এগুলো। হ্যাঁ।
এটা বহু রাজ্যে হয়, আপনারা আবার সেই রাজ্যগুলো দেখেন না। তাদের থেকে যদি হিসেব করি তাহলে আমাদের রাজ্যে হয়তো কম, কিন্তু কম হওয়া সেটাও হওয়া উচিত না। আমি তাকে প্রেজ ওয়ার্দি অথবা তাকে আমি সমর্থন করছি তা নয়। এতটুকুন হলেও সেটা খারাপ, সেটা পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখছে।
সিআইডি তদন্ত কি করার?
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন, আমি এসব বলতে পারি না। আমি এরকম হাইপোথেটিক্যাল বলবো না, আবল তাবল বলে আমাকে বলতে পারবেন, আমি পারবো না।